আজকে আমি এক বাটি আটা আর আলু দিয়ে ভিন্ন রকমের নাস্তার রেসিপি শেয়ার করব। হ্যালো বন্ধুরা, sulata cooking recipe-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। দেখতেই পারছেন এই নাস্তাগুলো কতটা সুন্দর আর ফুলকো হয়েছে। আপনারা সকালের জলখাবারে এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারেন, এতটাই মুখরোচক হয়। বাকি বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন, সন্ধ্যাবেলার চায়ের সাথেও কিন্তু জমে যায়, এতটাই মজার হয়। আর এগুলো বানানো কিন্তু খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমরা বানিয়ে নিতে পারবো। এখানে আমি এক বাটি পরিমাণে আটা নিয়েছি, এখানে আমার আড়াইশো গ্রাম আটা আছে। এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচেরও কম লবণ, আর দিয়ে দিব আমি খুবই অল্প পরিমাণে একটু চিনি, খুবই সামান্য একটু বেকিং পাউডার। এখন আমি দিয়ে দিব এক চামচ পরিমাণে সাদা তেল। সমস্ত উপকরণ দিয়ে আমি আটাটা কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিব। আমার আটাটা মাখানো হয়ে গেছে। এখন আমি কিন্তু নর্মাল জল দিয়ে এই ডোটা তৈরি করে নিব। এই জলটা কিন্তু কোনো গরম জল না, আবার ফ্রিজের ঠান্ডা জলও না। আমরা যে খাবার জল, নর্মাল জল খাই, সেই জলটাই কিন্তু আমি ব্যবহার করব। অল্প অল্প করে জল দিয়ে আমি এইভাবে কিন্তু ডোটা রেডি করে নিব। আটাটা মাখার সময় কখনো কিন্তু একবারে জল দিতে যাবেন না, তাহলে হয়তো নরম হয়ে যাবে, না হয় একদম পাতলা হয়ে যাবে। সেই জন্য অল্প পরিমাণে জল দিয়ে কিন্তু এইভাবে ডোটা রেডি করে নেবেন। আমার ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, দেখতেই পারছেন। আমরা যে রুটি করার আটা মাখি আমি সেরকম করে মেখে নিয়েছি, আর হাতে অল্প একটু তেল দিয়ে আমি কিন্তু আটার উপরে এইভাবে মেখে রেখে দিব দশ থেকে পনেরো মিনিট। এই পর্যায়ে আমার রেসিপি যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। এখানে আমি দুইটা সিদ্ধ আলু নিয়েছি, আর আলুগুলোকে কিন্তু গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিব। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন, কিন্তু হাত দিয়ে মাখলে কি হয়, এরকম গুটি গুটি থেকে যায়, আর সেগুলো কিন্তু খেতে ভালো লাগে না। সেই জন্য আলুটাকে খুব সুন্দর করে আপনারা ম্যাশ করে নেবেন। এইভাবে আমি আলুগুলোকে ম্যাশ করে নিব। এখানে আমি নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ, এক ইঞ্চি পরিমাণে আদা থেতো। আমি এখানে নিয়েছি দুই কোয়া পরিমাণে রসুন, বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি, আর নিয়েছি আমি কাঁচা পাকা কাঁচা লঙ্কা তিনটা। আমি আলুগুলোকে কিন্তু সুন্দর করে গ্রেট করে নিয়েছি।
চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। আর এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কাকে ছোট ছোট টুকরো করে দিয়েছি। এখন আমি দিয়ে দিব এর মধ্যে ফার্স্টে আদা থেতো। আদাটাকে কিন্তু আমি খুব সুন্দর করে থেতো করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এর মধ্যে রসুন থেতো। আপনারা চাইলে এগুলো কিন্তু গ্রেটারে গ্রেট করে নিতে পারেন। এখন আমি দিয়েছি কাঁচা লঙ্কা আর দিয়েছি আমি পেঁয়াজ কুচি। সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আমি একটু ভেজে নেব। আর এই নাস্তাটা খেতে হয়েছে এতটাই মজার বন্ধুরা, না খেলে কেউ বিশ্বাসই করবেন না। আপনাদের ঘরে যদি হঠাৎ কোনো মেহমান এসে পড়ে তাহলে কিন্তু আপনারা এইভাবে নাস্তাটি তৈরি করে দিতে পারেন। তারা কিন্তু অনেক মজা করে খাবে আর বলবে এটা কিন্তু কোনো নামি দামি রেস্টুরেন্ট থেকে আনা হয়েছে, এতটাই মজার হয়। এখানে আমি এখন দিয়ে দিব গ্রেট করে রাখা আলু, আর আলুগুলো দিয়েও কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিব। এর মধ্যে আমি দিয়েছি হাফ চামচ পরিমাণে লবণ। লবণটা দিয়ে কিন্তু আমি আলুটাকে বেশ ভালো করে মিডিয়াম টু লো আঁচে ভেজে নিব। ভাজার সময় অবশ্যই চুলার দিকটাও খেয়াল রাখবেন, হাই হিটে কিন্তু কখনো আলুটা ভাজতে যাবেন না, তাহলে কিন্তু কড়াই পুড়ে যাবে আর আলুগুলো কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া আর হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। আমি এর মধ্যে দিয়ে দিব থেতো করে রাখা ভাজা বাদাম। আমি আবারও সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আলুটাকে বেশ ভালো করে ভেজে নিব। এই আলুটা যত ভালো করে ভাজা হয় এই নাস্তাটা খেতে কিন্তু ততটাই মজার হয়। আমি এখন এর মধ্যে দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি একটু ভেজে নিয়েছি দুই থেকে তিন মিনিট। এখন আমি দিয়ে দিব এর মধ্যে ম্যাগি মশলা আর দিয়ে দিব আমি এক চামচ পরিমাণে সাদা তিল। সাদা তিল কিন্তু মুদির দোকানে পাওয়া যায়, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু তিল আর বাদাম দেওয়াতে কিন্তু এর স্বাদ হয়েছে অন্য রকমের মজার। আমি কিন্তু এগুলোকে বেশ ভালো করে ভেজে নিব। ভাজতে ভাজতে যখন দেখবেন যে নাড়ুর মতো পাক এসেছে তখন আপনারা চুলায় থেকে নামিয়ে নেবেন। আমার পুরটা রেডি হয়ে গেছে, এখন আমি চুলায় থেকে নামিয়ে নিব। আমি আটাটাকে যে মেখে রেখেছিলাম, আমি এখন ঢাকনাটি তুলে এটাকে আমি চার ভাগে ভাগ করে নিব। এগুলোকে আমি গোল গোল করে নিয়েছি এইভাবে। এখন আমি এগুলোকে বেলে নিব। আমি সামান্য পরিমাণে একটু আটা দিয়ে এই রুটিগুলোকে কিন্তু বেলে নিব। বেলে নিয়েছি, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, এইরকম মিডিয়াম সাইজ করে রাখবো। এখন আমি ভেজে রাখা আলুর পুরটা কিন্তু রুটির মধ্যে দিয়ে দেখতেই পারছেন বন্ধুরা, আমি হাতে নিয়েছি। এখন আমরা যে শাড়িতে কুচি করি, কুচি করার মতোই কিন্তু আমি এইরকম ভাবে ভাঁজ করে নিব। আপনারা একটু খেয়াল করে দেখেন, খেয়াল করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে এই ভাঁজটা করেছি। এইভাবে ভাঁজটা করে নিলে পুরটা কিন্তু বের হবে না, আর ভাজতে গেলেও কিন্তু তেল নষ্ট হবে না। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন আমি যে যেভাবে আলুর পুরটা দিয়ে আমি ভাঁজ করে নিয়েছি। আর আমি কিন্তু ভাঁজ করার পরে বন্ধুরা যে বাকি অংশটুকু আটা ছিল সেইটুকু কিন্তু আমি রেখে দিয়েছি, এটুকু কিন্তু আমি ফেলে দিব না। আর এটুকু কিন্তু আমি ছোট ছোট টুকরো করে ভেজে নিব। এখন কিন্তু আমি হাত দিয়ে এইভাবে চাপ দিয়ে এটাকে একটু ঠিক করে নিব। ঝটপট তৈরি হয়ে গেল বন্ধুরা আমার এই নাস্তার রেসিপিটি। আমি এক এক করে কিন্তু সমস্ত নাস্তাগুলো এইভাবে রেডি করে নিব। আমি যদি এখন সমস্ত নাস্তাগুলো বানানো দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর দেখতেই পারছেন নাস্তাটা আমি কত সহজভাবে তৈরি করেছি। চলে যাব চুলায়। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি আমি পরিমাণ মতো সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব বেলে রাখা এই নাস্তাগুলো। নাস্তাগুলো দিয়ে কিন্তু আমি তেলের মধ্যে এইরকম একটু তেল উপর দিয়ে দিয়ে দিব, যাতে নাকি নাস্তাগুলো আমার ফুলে উঠে। দেখতেই পারছেন নাস্তাগুলো আমার কতটা সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আর চুলার আঁচটাকে কিন্তু এখন আমি লো করে দিয়েছি, কারণ হাই হিটে যদি ভাজি তাহলে কিন্তু এই নাস্তাগুলো পুড়ে যাবে। সেই জন্য চুলার দিকটাও একটু খেয়াল রাখবেন। এইভাবে কিন্তু লো আছে ভাজলে নাস্তাগুলো একটা সুন্দর গোল্ডেন কালার আসবে। যখন গোল্ডেন কালার আসবে তখন আপনারা বুঝতে পারবেন নাস্তাগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এইভাবে নাস্তাগুলোকে উল্টে পাল্টে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিব। এই নাস্তাগুলো যতটা সুন্দর হয়েছে খেতে হয়েছে কিন্তু দারুণ মজার। ছোট বড় সকলেরই কিন্তু অনেক পছন্দের। এই নাস্তাগুলো আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারবেন, এতটাই মজার হয়। আর দেখতেই পারছেন এই নাস্তাগুলো কতটা পরিমাণে ফুলকো হয়েছে। এগুলো আমার গোল্ডেন কালার হয়ে গেছে। এগুলো আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। নামিয়ে আমি গরম গরম এগুলোকে পরিবেশন করে নিব। ঝটপট তৈরি হয়ে গেল আমার এক বাটি আটা আর আলু দিয়ে দারুণ মজার ফুলকো ফুলকো নাস্তার রেসিপি। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে হয়েছে কিন্তু তার থেকে বেশি মজার, এতটাই পরিমাণে ফুলকো হয়েছে বন্ধুরা, খেতে হয়েছে দারুণ মজার। এগুলো কিন্তু খালি খেতেও ভালো লাগে, আবার চাটনির সাথে খেতেও কিন্তু দারুণ মজার হয়।